প্রতিটা বৃহস্পতিবার রাত প্রিয় মানুষের হারানো স্মৃতি মনে করিয়ে দেয়। প্রতিটা দিন যেমন প্রিয় মানুষের হারানোর স্মৃতি বয়ে বেড়াতে হয়, তার থেকে বেশি মনে করিয়ে দেয় বৃহস্পতিবার রাত। সারাদিনের হিসাব নিকাশ চুকিয়ে যখন একটু নিশ্চিন্তে ঘুমানোর অপেক্ষায়, ঠিক তখনই প্রিয় মানুষের হারানোর হাতছানি, আফসোস, হতাশা গ্রাস করে তোলে চারপাশ। যখন চারপাশে রিমঝিম বৃষ্টি, তখন ভালোবাসা যখন দ্বিগুণ হয়ে যায়, তার থেকে 10 গুণে পরিণত হয় প্রিয় মানুষের হারানোর শোক। সব শোক সবাই বইতে পারে, সব শোক সবাই সইতে পারে না। কিছু শোক মানুষ বলে দিতে পারে, বলে বোঝানো যায় না। হয়তো প্রিয় মানুষ ছেড়ে যায়, চলে যায় প্রিয় মানুষের সন্ধানে। হয়তো এভাবেই কেটে যায় দিনের পর দিন, রাতের পর রাত, অনন্তকাল। হয়তো আশায় থাকি, অপেক্ষায় থাকি, একদিন ফিরে আসবে প্রিয় মানুষটি। হয়তো আঁকড়ে ধরবে, আগলে ধরবে, আর মুছে যাবে, ভুলে যাবে পেছনের শত কষ্ট, অভিমান, অভিনয়। এরপরে অপেক্ষা, এরপরে চলে আসে আরও অনেকগুলো বৃহস্পতিবার রাত। অপেক্ষার প্রহর শেষ হয় না, রাতগুলো শেষ হয়ে ভোর আসে, চোখে ঘুম আসে না। এরপরেও প্রিয় মানুষের অপেক্ষায়। জানি না শেষ কোথায় হবে, কবে হবে, কখন আসবে, সুদিন কি আসবে, সুদিন কি ফিরবে এই ভাঙা বুকে, ভাঙা হৃদয়। তারপরে অপেক্ষা করতে হয় প্রিয় মানুষের জন্য। জানি ফিরবে না, জানি আসবে না। তুমি যেখানেই থাকবে ভালো থাকবে, এটা ভেবে ভেবেই প্রতি বৃহস্পতিবার রাত কেটে যায়।